খুবই সুন্দর একটা গরু, ছোট গরু। ভাই, এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে আপনার 70 থেকে 75।
হ্যাঁ,
70 থেকে 75 কেজি হবে।
70 কেজি,
আর 70 থেকে 75 কেজি হবে একটা।
70 থেকে 75-এর মধ্যে হবে। তো এটা কি কুষ্টিয়ার গরু নাকি?
হ্যাঁ, এটা কুষ্টিয়ার গরু ভাই।
আচ্ছা আচ্ছা। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা আর এটা আশি 65, তো 55 হলে ছাড়া যাবে।
55 হলে ছাড়তে পারবেন।
ওই একটা আছে, হ্যাঁ লালটা আছে।
লালটা, লালটা একটু দেখান।
এটা আপনার 3.5 মণ আছে দেড়শাল।
এই লালটা
জি, 3.5 মণ আছে।
কোন জায়গার গরু? এটা কুষ্টিয়ার গরু।
এটা কুষ্টিয়ার গরু ভাই। জি,
3.5 মণ,
আর 3.5 মণ আছে, 115 হলে ছাড়া যাবে।
1,15,000।
হ্যাঁ,
এর নিচে একটু নামা যাবে নাকি?
না এর নিচে নামা যাবে না ভাই, আপনার কাছ থেকে বেশি কইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি কেউ দুইটা একসাথে নিতে চায়, সাদা আর লালটা,
দুইটা একসাথে 115 হলো 55,
115 আর 55।
55। হ্যাঁ, এটা 55 হলে ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা। তাহলে দুইটা একসাথে নিলে আর একটু ছাড় দেওয়া যায় না কুরবানি যেহেতু সামনে?
হয়তো 2000 না থাকলে তো থাকি রাখবো।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনার নাম্বারটা বলেন, যদি কেউ নিতে চায় যোগাযোগ করে দিল।
নাম্বারটা তুলুন 017 87 89 43 28।
017 87 89 43 28। ঠিক আছে দর্শক, কেউ যদি এই সুন্দর দুইটা গরু একসাথে নিতে চান অথবা আলাদা করে নিতে চান, আপনারা এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো যোগাযোগ করে নিতে পারেন। কি আপনার বললেন?
আমার নাম মোহাম্মদ আজিজুল।
মোহাম্মদ আজিজুল হক।
জি,
তো এই গরুটা দেখাই আমি আপনাকে, দর্শকদের একটু দেখাই। এটা আপনার কোথাকার গরু?
এটা কুষ্টিয়ার গরু বাবা।
কুষ্টিয়ার গরু। ওজন কতটুকু হবে মাংস?
এটা ওজন 2 মণ হবে।
2 মণ। আর এটা দাঁত আছে হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত ভাই।
2 দাঁত হয়েছে না?
জি ভাই,
এটা আপনি কত চাচ্ছেন দাম?
এটা চাই 75, 65 হলে ছাড়ি দিই।
65 হলে ছেড়ে দিবেন না?
দুই দাঁত চাই।
দেশাল গরু না?
হ্যাঁ, দেশাল অরিজিনাল।
আসসালামু আলাইকুম, আপনারা এসে করতে পারেন সেকশন বেড়িবাঁধ থেকে গাবতলী হাটে। খুব কম করেছে, মাত্র 25 টাকায় এই লেগুনার মাধ্যমে।